আপনারা দেখতে পাচ্ছেন এই যে বালু বোঝাই একটি ট্রাক, এই বালুটা আপনার উড়ায় উড়ায় নিয়ে যেতেছে, পুরা রাস্তাঘাট সব জায়গা মাইখা যেতেছে, ভালো মতো ঢাকে নাই। বাংলাদেশের হাইওয়েতে এমন অনেক যানবাহন চলে যেগুলো কিনা ফিটনেসবিহীন, সড়ক পরিবহন থেকে এগুলো চলার কোনো অনুমতি নাই, তারপরেও এই যানবাহনগুলো চলে, মহাসড়কে নিরাপত্তা ঝুঁকি বাড়ায়। তো সকলের দৃষ্টি আকর্ষণ করতেছি, আপনারা যারা এগুলো দেখাশোনা করেন সড়ক পরিবহনের, সাধারণ মানুষকে বলবো ভিডিওটা ছড়ায় দেন। মহাসড়কে ছোটোখাটো অটোরিকশা, উল্টো পথের বাহন, এই যে দেখেন উল্টো পথে, এগুলো মহাসড়কের নিরাপত্তার ঝুঁকি। এগুলা বন্ধ করতে হলে প্রশাসনকে কঠোরভাবে পদক্ষেপ গ্রহণ করতে হবে, আইনের সঠিক ব্যবহার করতে হবে।